আর সর্বশেষে একটা জিনিস বলবো, দু হাজার সাতচল্লিশ সালে আমরা স্বাধীনতা পেয়েছি, কিন্তু দু হাজার বাইশের দু হাজার চব্বিশের বাইশে জানুয়ারি আরেকটা স্বাধীনতা আমরা পেয়েছি। দু হাজার সাতচল্লিশ সালে ফিজিক্যালি স্বাধীনতা পেয়েছি। আর সর্বশেষে একটা জিনিস বলবো।
হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো একটা ভিন্নধর্মী ভিডিও নিয়ে আপনাদের সামনে আজকে আমি হাজির হলাম। ভিডিওটা দেখার পরে আপনারা বুঝতে পারবেন যে এর মাধ্যমে আমি কি বোঝাতে যাচ্ছি। ভিডিওটা দেখেন, এখানে মনে হচ্ছে ভিডিও করা দিদিটা হয়তো মঙ্গল গ্রহের লোক ছিল, না হলে বলতে পারতো না যে উনিশ দু হাজার সাতচল্লিশ সালে ভারত স্বাধীনতা লাভ করেছে। কিংবা দিদিটা হয়তো হাসপাতালে চিকিৎসাধীন কোমায় ছিল, কোমায় থেকে যখন বেরিয়ে এসে প্রথম পৃথিবীর আলো দেখে তখন হয়তো দিদি বুঝতে পারে যে এটা দু হাজার সাতচল্লিশ সালেই হয়তো ভারত স্বাধীনতা লাভ করেছে, এমনটা হতে পারে। নয়তো দিদি সকালে ঘুম থেকে উঠে ভালো করে মুখটা না ধুয়ে ঘুমের ঘোরে হয়তো বক্তব্যটা পেশ করেছে, এর জন্য দিদি এই কথাটা বলতে পেরেছে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়? এটাও মনে হচ্ছে যে হয়তো দিদিকে কোনো পাগলা কুকুরের তাড়া করেছিল, এর জন্য দিদি ভুলবশত এটা বলে ফেলেছে যে দু হাজার সাতচল্লিশ সালে ভারত স্বাধীনতা লাভ করেছে। তবে ভিডিও শেষে এটাই বলতে পারি যে আপনারা এই ভিডিওটা দেখে মনে করবেন না যে দিদি মানসিক ভারসাম্যহীন, কারণ মানুষ মাত্রই ভুল করে। আশা করি ভিডিওটা দেখে আপনারা কিছুটা আনন্দ উপভোগ করেছেন। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই বলে আমার ভিডিওটি শেষ করছি।